কে না চায় সরাসরি বাগান থেকে এমন টসটসে আম পেড়ে খেতে? বাগান থেকে সরাসরি আম পেড়ে খাওয়ার মজাই আলাদা। আমরা সেই স্বাদ নিতে এবারে গিয়েছিলাম বাংলাদেশের সীমান্তবর্তী জেলা সুদূর সাতক্ষীরায়। আজকের পর্বে আপনাদের জানাবো সাতক্ষীরা আমবাগান ভ্রমণের কাহিনী। চলুন শুরু করি। সাতক্ষীরার উদ্দেশ্যে যাত্রা করলাম বরিশাল গৌরনদী থেকে। যাত্রাপথে আমরা বরিশাল, গোপালগঞ্জ, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা মোট ৫টি জেলা শহর অতিক্রম করব। অবশেষে আমরা এসে পৌঁছলাম সাতক্ষীরার আমবাগানে। চলুন কথা না বলে ভিতরে ঘুরে আসি। সাতক্ষীরার এসব আমবাগানে বিভিন্ন প্রজাতির অসংখ্য আম চাষ করা হয়। প্রত্যেকটা আমের রয়েছে ভিন্ন ভিন্ন গন্ধ, ভিন্ন ভিন্ন স্বাদ। পর্দায় এখন যে আমটি দেখতে পাচ্ছেন এটি আপনাদের অতি পরিচিত হিমসাগর আম। সরাসরি বাগান থেকে এসব আম বিক্রি হয় ৬০ থেকে ৬৫ টাকা কেজি দরে। আর এসব আম আমাদের খুচরা বাজারে আসতে আসতে দাম বেড়ে হয়ে যায় রকম ভেদে ১৫০ টাকা পর্যন্ত। এখন দেখতে পাচ্ছেন আরেক জনপ্রিয় সংকর প্রজাতির আম, আম্রপালি। আমগুলো সাইজে খুব বেশি বড় না হলেও স্বাদে কিন্তু সেরা। আর এটা হলো একটা ভিন্ন প্রজাতির আম, নাম রানী পছন্দ। দেখতেও ঠিক রানীর মতো, টুকটুকে লাল। ওকে, এবার চলুন আমরা গাছ থেকে আম সংগ্রহ দেখি। আম সংগ্রহ শেষে এবার আম বাছাইয়ের পালা। বাছাই শেষে এসব আম চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, সরাসরি আম বাগান থেকে ফ্রেশ আম নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন রমজান ভাইয়ের সাথে। রমজান ভাইয়ের সাথে যোগাযোগের ঠিকানা আমি আমার কমেন্টস বক্সে দিয়ে দিচ্ছি।
ভিডিওটি আমার এখানেই শেষ করতে হচ্ছে। ভালো লাগলে ফেসবুক পেজে ফলো দিয়ে যুক্ত হতে পারেন, সেই সাথে ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে।